আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দোয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, ঢাকা থেকে আগত আমার এক শিষ্য আসছে আমার এখানে কিছু শিক্ষা নেওয়ার জন্য। তাকে নিয়ে আমি সরাসরি শ্মশানঘাটে আসছি তাকে কিছু শিক্ষা দেওয়ার জন্য। তাকে কিছু শিক্ষা দিলাম, এখন তাকে ওসিয়ত করাটা বাকি আছে, সে ওসিয়তটা করে দিব। করে দেওয়ার পরে তারপরে তার মাথায় হাত রেখে দিব এবং কি কিছু জিনিস দিয়ে দিব, সেগুলোর মাধ্যমে সে কবিরাজি করবে। সে এই তন্ত্র লাইনে, এই তন্ত্রমন্ত্র আধ্যাত্মিক জগতে চলাফেরা করবে, তাতে তার কোনো ক্ষয়ক্ষতি হবে না, তাতে তার কোনো সমস্যা হবে না। সে যেই কাজে হাত দেবে সেই কাজটা ঝনঝন করে বাঁচবে ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই 100%। একটা কথা বলি, গুরু শব্দের অর্থ অন্ধকার, রুশ শব্দের অর্থ হলো আলো। গুরু অন্ধকার থেকে আলোয় আচ্ছন্ন করে। গুরু ব্যতীত কখনো এই লাইনে হাঁটতে যাবেন না, এই লাইনে কিছু করতে যাবেন না। অবশ্যই আমাকে ধরেন বা আপনার পার্শ্ববর্তী এলাকার কোনো গুরুকে ধরেন, যাকে ধরেন, গুরুর নির্দেশন অনুযায়ী, গুরুর নির্দেশ অনুযায়ী আপনাকে চলতে হবে, আপনাকে কাজ করতে হবে। যদি না চলেন, যদি না করেন, তাহলে সেক্ষেত্রে আপনার বিপদ হওয়ার সম্মুখীন বা বিপদ হওয়ার সম্ভাবনাটা বেশি। সেজন্যই গুরুর সান্নিধ্যে থাকা, গুরুর বিদ্যা, গুরুর মন্ত্র, গুরু দেওয়ার তন্ত্র, সেগুলো দিয়ে আপনারা কাজ করবেন। বই কিন্তু মৃত, বই কথা বলে না, বই কখনো কথা বলে না। বইয়ের হাকিকত বা কিতাবের হাকিকত, তন্ত্রমন্ত্রের হাকিকত জানতে গেলে অবশ্যই গুরু ধরতে হবে। আমি রেদওয়ান চিশতি আজ এতটুকু পর্যন্ত আসছি 37টা গুরু ধইরা, একটা দুইটা গুরু না, 37টা গুরু ধইরা তারপরে এই লাইনে আমি পর্যন্ত আসছি। আমার পিতা গুরু, আমার দাদা গুরু, আমার এলাকার কিছু পার্শ্ববর্তী গুরু, হিন্দু গুরু, খ্রিস্টান গুরু থেকে শুরু করে সকল ধর্মের গুরুর সাথে সান্নিধ্যে চইলা তাদের কাছ থেকে জ্ঞান অর্জন কইরা, জ্ঞান আহরণ কইরা তারপরে এই লাইনে আমি রেদওয়ান চিশতি আজ এতটুক, তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি আপনাদের মাঝে এতটুক পর্যায়ে চলে আসছে বা এতটুক পর্যন্ত আসতে পারছে। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না। তো এখন তাকে আমি বায়াত করব, তাকে কিছু ওসিয়ত দিব। তার আগে তার মুখে শুনতে চাই যে আপনি আমার এখানে আইসা আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে।
তো
আলহামদুলিল্লাহ, আমরা সাক্ষাৎ পাইয়া খুব আনন্দ ভোগ করতেছি।
তো আপনি আপনার আমার ইউটিউব চ্যানেলের কিছু ভিউয়ার্স বা ভাইদের কিছু বলেন যে আসলে গুরু জিনিসটা কতটুকু গুরুত্বপূর্ণ, সেটা একটু বলুন।
আপনারা পায়ে ধরে কই, গুরু ব্যতীত কোনো কাজ করবেন না। আমি নিজের দিয়ে আমি নিজে বুঝতেছি যে গুরু ব্যতীত কাজ করলে যে কত ক্ষতি হয়। আজকে আমার কিছু নাই, আমি নিঃস্ব এই গুরু ব্যতীত কাজ করিয়া। গুরু ব্যতীত আপনারা দয়া করিয়া কোনো কাজ করবেন না। দয়া করে গুরু ধীরা যেটি করবেন গুরু ধীরা করবেন।
যাক আলহামদুলিল্লাহ।
ভালো আছে।
তো আপনি আমার কাছ থেকে যে শিক্ষাগুলো নিচ্ছেন, এরকম শিক্ষা বা এই মন্ত্র বা এই বিদ্যাগুলো এর আগেও কোনো গুরুর কাছে এরকম পাইছিলেন?
না, কোনো কিছু পাই নাই, তার কোনো কিতাবও পাই নাই। আমার থেকে কিতাব আছে, কিন্তু এই কিতাবও এইসব মন্ত্র বা কোনো পাইনি।
বিদ্যাগুলো বা এই মন্ত্রগুলো পান নাই? ও, আর আমার কাছ থেকে যে শিক্ষাগুলো নিছেন তাতে আপনার কেমন লাগছে? ভালো লাগছে না খারাপ লাগছে?
খুব ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ। তো এখন আমি আপনাকে এখানে বসে আমি জ্ঞান মন্ত্রগুলো আপনাকে শিখাবো। তো এগুলো আমি যেগুলো পাঠ করব সেগুলো আপনি মনোযোগ সহকারে শুনবেন, কানের ভিতরে ঢুকাবেন। গুরুর জিহ্বা হলো লিঙ্গ, শিষ্যের কর্ণ হলো যোনি। তো গুরু শিষ্যের মিলনটা হলো এখানেই। আমি যেটা বলবো সে মনোযোগ সহকারে কান দিয়া মনোযোগ সহকারে সে শ্রবণ করবে, শুনবে, তাহলে তার অন্তরের ভিতরে, তার কালবের ভিতরে সেই আধ্যাত্মিক শক্তিটা, সেই আধ্যাত্মিক ক্ষমতাটা তার ভিতরে চলে আসবে। তো ভিউয়ার্স, এখন আমি তাকে সেই শিক্ষাগুলো দিব, দেখুন। তো আপনি আমাকে যে হাদিয়াটা দিতেছেন এখন, সেটাকে আপনাকে খুশি মনে সজ্ঞানে দিতেছেন?
হ্যাঁ, খুশি হয়ে দিচ্ছি, খুব সজ্ঞানে দিচ্ছি।
আপনার মনে তো কোনো কষ্ট নাই?
না না না, কোনো কষ্ট নেই, আমাকে তো খুব আনন্দ লাগতেছে, আনন্দ হয়ে দিচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। তো এখন আমি আপনাকে যে বিদ্যাগুলো শিখেছি, যেগুলো লিখে দিছি, সেগুলো আপনি মনোযোগ সহকারে এক নজর শুনবেন, আমি যেভাবে পাঠ করি। বিসমিল্লাহির রহমানুর রাহিম। কাল্লাবন্ধ আল্লাহ ধরবন্ধ আলী, আমার শরীরের কোনো জায়গা নাই খালি। ডানে ডাল বামে ডাল মধ্যে আলী জুলফিকার, আমার শরীরে যে চরবে ঘাও, দোহাই লাগে মা ফাতেমার মস্তক খাও। হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইল আল্লাহ ইল, আমার শরীরে মারলাম লোহার বজ্রে খিল। কানটা দেন। আপনাকে এবার শ্মশান জাগানো মন্ত্র যেটা দিছি। ঘাট লড়ে পাট লড়ে লড়ে সিংহাসন, মেঘদূত ঠেপড়ে কাঁপে কালির লড়িল আসন, ঘেসু করে ঝিলমিলিয়া কুকিল করে আও, নিদ্রা হতে কালির বেটি জাগিয়া তুলো গাও। জাগ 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 শ্মশান জাগ, যেই কাজে লাগাই তোরে সেই কাজে লাগ, যদি না লাগিস দোহাই তোর ধর্মের মাথা খাস। কানটা দেন। এবার আপনাকে দিয়ে দিতেছি পুতুল জাগানো মন্ত্র। আল্লাহ আদম মোহাম্মদের দোহাই, অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ এই পুতুলের ভিতরে আয়, কুম বি ইজনিল্লাহ, অমুকের রুহ আয়না এই পুতুলের ভিতর মিলা, দোহাই পাক বিল্লাহ। এবার আপনাকে দিব নকশা এবং কি আসন জাগানোর মন্ত্র। আলিফ লাম মিম, আওয়ালে আল্লাহ, আখেরে মুহাম্মদ নবী সাই, বিসমিল্লার বাক্য দিয়ে আসন জাগাই। হে গুরু তোমার নামে করলাম শুরু, ভক্তিতে মুক্তি ভক্তিতে শক্তি, ইয়া জাহিরু বাতেনু, নূরের বাতি জ্বালাইয়া জ্বালাই অন্তরে, রাখিও আল্লাহ উজ্জ্বল, বাক্য হয় না বিফল।
এটা নেন, এটা বই খাতাটারে চুমা দেন তিনবার। বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহ। আন হামিমিন বাইনাকুম রাব্বিহি রাব্বিকুম আল্লাকুম ইয়াকা মুকাম মিকাম হয়ে পাবিকুম কুম আইয়ে বিজলাহি ওয়ালা বিহাল আল্লাহ মিজান জিবরাইল ইসরাইল মিকাইল কুম কুম। দোহাই আল্লাহর, দোহাই, দোহাই, দোহাই। আজ থেকে আমার ভক্ত যেই কাজে লাগাবে সেই কাজে যেন লাগে। এই তন্ত্র মন্ত্র জগতের এই যত কিছু জিন পরি হাইসা গাইসা ভূত প্রেত মাদার কালী যা কিছু আসো সমস্ত কিছু আমার ভক্তের উপরে কাজ করে দিবে। আমার ভক্ত যেই কাজ করবো সেই কাজে যেন সে সফল হয়, সেই কাজটা যেন তারা করতে পারে, সেই কাজটা যেন তারা রাজি খুশি থাকে। আমার ভক্তের সমস্ত বিপদ আসমানি বেলা আসমান উঠাই নাও, জমিনে বেলা জমিনে ডাবাই দাও, হাই বেলা হাই মিশাই দাও, জিন শয়তান নফস শয়তান কু শয়তান শয়তান শয়তানি কুচক্রানি কুচক্রানি জাদুটন এসএম কুকালাম বান থেকে সমস্ত কিছু আমার এই শস্যকে হেফাজত রাখিস, হেফাজত রাখিস, হেফাজত রাখিস। কার জোরে? আন হামিমিন বাইনাকুম রাব্বিহুম রাব্বিকুম আল্লাহকুম ইয়া মুক্কাম হো ইয়া পাবিকুম কুমা আইয়ে বিজলাহি ওয়ালা বিহাল আল্লাহ মিজান জিব্রাইল ইসরাফিল মিকাইল কুম কুম। দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ। আমার হাতে একটা চুম্বন করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সালাম করেন। হাতটা পায়ে রাখেন, বলেন, হে গুরু, আজ থেকে তন্ত্রমন্ত্র জগতের, আধ্যাত্মিক জগতের তুমি আমার গুরু, তোমার নামে, আল্লাহর নামে, আগে আল্লাহর নামে, তোমার ওসিলায়, তন্ত্রমন্ত্র, জাদুবিদ্যা, যা কিছু আছে, আধ্যাত্মিক জগতের যা কিছু আছে, সমস্ত কিছু করিব শুরু।
হে গুরু, আজ থেকে তন্ত্রমন্ত্র জগতের, আধ্যাত্মিক জগতের তুমি আমার গুরু, তোমার নামে, আল্লাহর নামে, আল্লাহর নামে, তোমার উসিলায়, তন্ত্রমন্ত্র, জাদুবিদ্যা, যা কিছু আছে, আধ্যাত্মিক জগতে যা কিছু আছে, সমস্ত কিছু করিব শুরু।
গুরু, তুমি সহায় থাইকো, তুমি খেয়াল রাখো, তোমার চরণে ভক্তি, ভক্তিতে মুক্তি, মুক্তিতে শক্তি, জয় তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতির জয়।
গুরু, তুমি সহায় থেকো, তুমি খেয়াল রেখো, তোমার চরণে ভক্তি, ভক্তিতে মুক্তি, মুক্তিতে শক্তি। জয় তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতির জয়।
ব্যাস, ছেড়ে দেন। আসেন, বুক মিলেন, মুসাফা করতে হবে। বিসমিল্লাহ। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এখন শ্মশানঘাটে কিছু ছাই আছে এবং কি শ্মশানঘাটের কিছু মাটি আছে, সেগুলো আমি আমার শিষ্যকে দান করব। এগুলো থেকে, এগুলোর ভিতরে আমি কিছু জাগ্রত করে দিব। সে নকশা বা বিভিন্ন কিছুর ভিতরে সেগুলো যেভাবে নিদর্শন দিব সেইভাবে সেই মোতাবেক তিনি কাজ করবে। এটা হলো শ্মশানঘাট। তো ভিউয়ার্স, কেউ এইভাবে শিক্ষা নিতে চাইলে, কেউ সরাসরি আমার কাছ থেকে বায়াত নিতে চাইলে অবশ্যই সরাসরি আমার সাথে দেখা করবেন, দেখা করে তারপরে আমার কাছ থেকে শিক্ষা নেবেন, বায়াত গ্রহণ করবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকেন সকলে। তো শিষ্য, তো আমার ভক্তদের সালাম দিয়ে আপনি বিদায় নিয়ে নেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর গুরু ব্যতীত কোনো কাজ করবেন না, আবারও বলতেছি, গুরু ব্যতীত কোনো কাজ করবেন না, দোহাই লাগে আপনাদের।
যাক, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকেন সকলে, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।